লাইভ থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। সে যাই বা হোক, আপনারা একটু কষ্ট করে নেবেন। আর আপনারা আমার কাছে ভগবান তুল্য, আপনারা আমাকে আশীর্বাদ করুন, যাতে আমি আপনাদের সামনে ঠিক মতোভাবে নিজেকে তুলে ধরতে পারি। আপনারা প্লিজ আশীর্বাদ করুন আমাকে। আজকে সেই যেটা বলছিলাম, বলতে বলতে শুরু করেছিলাম, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়নি। সেই মানকুমারীজির ভগবানকে পাওয়া, এটা নিয়েই। তো সেই জায়গা থেকে কি বলা যায়, মানকুমারী কিন্তু খুঁজছিলেন এককে। অর্থাৎ আমরা কী করি, এই যে কয়েকদিন পরে মায়ের পুজো, অর্থাৎ মা দুর্গার পুজো, মা দুর্গার পরে কয়েকদিন পরে মা লক্ষ্মীর পুজো, আবার তার কয়েকদিন পরে মা কালীর পুজো। অর্থাৎ আমরা একেতে সন্তুষ্ট নই। আমরা কি করি, বিভিন্ন দেবদেবীর আরাধনা করি, আমরা একেতে সন্তুষ্ট নই। কিন্তু মানকুমারী খুঁজছিলেন কি এক, এক, অর্থাৎ এককে খুঁজছিলেন। সেই মানকুমারী প্রথমে কি খুঁজলেন, গুরু দরকার, অর্থাৎ প্রকৃত গুরু যিনি মানে কি করবেন, যিনি হচ্ছেন তিনাকে পথ দেখাবেন, সেই প্রকৃত গুরু দরকার। একদিন বাইদাবাই তিনি দেখলেন একজন, অর্থাৎ যিনি মানকুমারীজির পিতাকে দীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ যিনি মানকুমারীজির পিতার যিনি মানে গুরু কে,
আরে জবর কালী।
হ্যাঁ, পিতার মানে যিনি গুরু, তো সেই জায়গা থেকে তিনি একদিন এসছেন। আসতে তিনি কি করলেন যে আপনার ঝোলার মধ্যে কি আছে? যে আমার ঝোলার মধ্যে ভগবান আছে। বলে আপনি আমাকে আপনার ওই ভগবানকে দেন। তো তিনি মানকুমারীজি কী করলেন, গুরুজির কাছ থেকে ভগবানকে নিলেন। নেওয়ার পরে একদিন বাইদাবাই মানকুমারীজির তো স্বামী তো নেই, আর বাবাও মারা গেলেন। তো মানকুমারী একা, বিশাল অঢেল সম্পত্তি, কিন্তু গ্রামের মানুষজন বলতেছে যে আর এ বলতে বাড়িতে তো আর কেউ নেই, একা। তো সেই জায়গা থেকে দ্বিতীয় বিয়ে করে রিম্যারি করে নিতে বলছিল মানকুমারীজিকে। কিন্তু মানকুমারীজি বললেন, না, আমি আর বিয়ে করব না, আমি এই ভগবানের সেবা শুশ্রূষা করে কাটিয়ে দেবো আমি। একদিন একজন সাধু খুঁজে খুঁজে আসছেন, একটা গ্রামে ঢুকেছেন। গ্রামে ঢুকেছে কোথায় একটা ভালো জায়গায় যা মানে জায়গা পেতে পারি যেখানে আমি মানে সেবা পেতে পারি। তখন গ্রামের মানুষ দেখে দিলেন মানকুমারীজির বাড়ির দিকে। তো তিনি সেই মানকুমারীজির বাড়িতে গিয়ে উঠলেন। তো উঠতে মানকুমারীজি জিজ্ঞাসা করলেন যে ওই ঝুলির মধ্যে কি আছে আপনার? বলে আমার ঝুলির মধ্যে ব্যাঁকা গোপাল আছে। অর্থাৎ গোপাল কি কখনো ব্যাঁকা হয়? গোপাল কখনো ব্যাঁকা হয় না। যাদের মনটা হচ্ছে ব্যাঁকা, যাদের চোখটা ব্যাঁকা, যাদের পাটা ব্যাঁকা, তারাই দেখে ব্যাঁকা গোপাল। তো সেই জায়গা থেকে বলে আমি আর আপনি, বলে আমি ওই এক দুদিন থাকবো। বল না না ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, আর আপনি থাকুন না, যে আমার বাড়িতে তো কেউ নেই, আপনি থাকুন, তাহলে আমি আপনারও সেবা করব আর হচ্ছে আপনার ব্যাঁকা গোপালেরও সেবা করব। তখন শীতকাল, এবারে বলে আপনি কিছু আমার সেবা গ্রহণ করে নেন। তখন তিনি কি করলেন, তিনি গেলেন কোথায়, তিনাকে স্নানে পাঠিয়ে দিয়েছেন। স্নানে পাঠিয়ে দিয়ে মানকুমারীজি কী করলেন, তেলকে ভালো করে গরম করে সুগন্ধি মিশিয়ে তিনি সেই ঝোলার মধ্যে থাকা যে গোপাল, যে ঝোলার মধ্যে কী আছে দেখি, সে গোপাল, বাঁকা গোপাল যাকে বলতেছে সে গোপাল, তখন বার করে বলে হায় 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 হায়, ঠান্ডায় তো তোমার পুরো হাত পা ঘাড় সব বেঁকে গেছে। তখন মানকুমারীজি কী করলো, ওই তেল দিয়ে সেই বাঁকা গোপালকে তেল মালিশ করতে লাগলো আর সোজা করতে লাগলো মানকুমারীজি। তখন এইরকম কিছুদিন পরে গুরুদেব প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, গুরুদেব বললেন যে আরে বলতে আর আমি এবার চলে যাব, আমার গোপালকে এবার দাও তুমি। বল ঠিক আছে গুরুদেব। এবার কি করলো, সে ছোট্ট একটা বালিশ তৈরি করলো নিজের হাতে তুলো দিয়ে, তারপরে কম্বল তৈরি করলো, পাশ বালিশ দিয়ে ভালো করে সে গোপালকে শুইয়ে দিয়েছে। শুইয়ে দিয়ে ঝোলাটায় ভরে ঝোলাটা নিয়ে এসে গুরুদেবকে দিল। গুরুদেব ভাবলো যে সত্যি আমার গোপাল দিয়েছে তো। তখন গুরুদেব আস্তে করে যখন দেখে যে হ্যাঁ আছে, কিছুক্ষণ পরে গুরুদেবের ডাউট হলো যে সত্যি আমার গোপাল দিয়েছে না ওর ঠাকুর দিয়েছে। অর্থাৎ ওই জন্য জানা পথে চলতে হয়, জানা পথে চলতে হয়। আর হচ্ছে কি না, কি বলা যায় যে জেনে ভরতে হয় বা দেখে ভরতে হয় আর কি। তো সেই জায়গা থেকে তখন কি করলেন, ওই আপনার যখন খুলে দেখেন গুরুদেব যে না, এটা আমার গোপাল নয়, তখন মানকুমারীকে জিজ্ঞাসা করছে, মানকুমারী এ তুমি কি করলে, এটা তো আমার গোপাল নয়। বলে না আপনারই গোপাল। বল না না, আমার গোপাল তো ব্যাঁকা গোপাল, গোপাল কখনো ব্যাঁকা হয়? ব্যাঁকা হয় না। তো বলে আপনার, বলে আমার গোপাল তো ব্যাঁকা গোপাল, তাহলে আমার তোমার, তাহলে আমার তোমার বলে কোনো ঠাকুর কখনো কারোর নিজের হয়? যারা বলছে যে বলতে দীক্ষা না নিলে আমি জলস্পর্শ করব না, খাবো না, কোনো অসুবিধা নেই, আপনাকে জলস্পর্শ করতে হবে না, খেতে হবে না, কোনো অসুবিধা নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে যখন শবর ফল যখন দাঁতে কেটে এঁটো করে দিতেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই এঁটো ফল কিন্তু খেতেন। এরা সব ধান্দাবাজ, চিটিংবাজ, আজকে ধর্মের নামে ব্যবসা শুরু করে দিয়েছে। আজকে জাতপাত উঁচু নিচু ভেদাভেদ সৃষ্টি করে নিজেদের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করতেছে। তো সেই জায়গা থেকে ভগবান শ্রীকৃষ্ণ সবথেকে দুটো জিনিস বেশি পছন্দ করেন, কে বলুন তো? একটা হচ্ছে এঁটো খাওয়ার, আর একটা হচ্ছে বমি। তো আপনারা বলবেন যে বলে দিলেন না, পরে এরম বলতে পারেন, তাই বলে দিচ্ছি আমি। এঁটো খাওয়ার বলতে আপনার জানেন গাভীর যে দুধ, প্রথমে কি হয়, গাভীর যে বাছুর সেটা প্রথমে কি করে মুখ দিয়ে খায়, তারপর সেই এঁটো না করলে কিন্তু দুধ আসে না। অতএব সেই এঁটো খাওয়ার আর হচ্ছে কি বললাম, একটা হচ্ছে আপনার বমি। বমি হচ্ছে কি মধু, অর্থাৎ মৌমাছি মৌচাকে যে মধু সংগ্রহ করে ফুলে ফুল থেকে নিয়ে এসে কি করে বমি করে সেই মৌচাকে সঞ্চয় করে রাখে। কৃষ্ণ পূজার মূল হচ্ছে কিন্তু মধু আর হচ্ছে দুধ। তাহলে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শবরীর মানে দাঁতে কাটা ফল খেতেও দ্বিধাবোধ করেননি, আর এরা সব চিটিংবাজি নটঙ্গি করতেছে, অন্য কিছু নয়। যাই হোক, তো সেই জায়গা থেকে গুরুদেব বলেন যে না, আমার ব্যাঁকা গোপাল।
তখন মানকুমারীজিকে যিনি দীক্ষা দিয়েছিলেন বা মানকুমারীজির গুরু, তিনি দূর থেকে শুনতে পেয়েছিলেন। শুনতে পাওয়ার পর তিনি এলেন, এসে বললেন যে কী ব্যাপার মানকুমারী? বলে দেখুন না, আর এরকমভাবে ওনার গোপালকে আমি এক সপ্তাহ ধরে দিনে তিনবার করে তেল গরম করে ভালো করে ডলে ডলে হাত পা সোজা করেছি, উনি এখন বলতেছেন যে ওনার গোপাল নয়, ব্যাঁকা গোপাল। তখন গুরুদেবকে বললেন, তুমি এতদিন শুধু তোমার গোপালকে ব্যাঁকা দেখেছো, তোমার মনটাই ব্যাঁকা, তোমার ঘাটটাই ব্যাঁকা, তোমার পাটাই ব্যাঁকা, অর্থাৎ তুমি ব্যাঁকা পথে চলো, ওই জন্য তুমি ভগবানকেও ব্যাঁকা দেখো, ভগবান বাঁকা নয়। তো সেই জায়গা থেকে গুরুদেব বুঝতে পারলেন যে আমি এতদিন ধরে ভগবান তোমার সেবা করে আসছি, কিন্তু আমি তোমাকে কখনো বুঝতে পারলাম না। কিন্তু একজন মেয়ে, 20 বছর 22 বছরের মেয়ে, সে তোমাকে ঠিক সোজা করে দিল। প্রেম সে। রাধা মাধব জিউ কি জয়। আমার শরীরটা ভালো নেই, তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ। তো যদি আমি সুস্থ থাকি পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখন আমার শরীর সত্যি ভালো নেই, অনেকদিন লাইভে আসিনি, আপনাদের সঙ্গে দেখা হয়নি বলে তাই এলাম। কিছু মনে করবেন না, আমার ছাড়তে মানে লাইভ থেকে চলে যেতে বাধ্য হচ্ছি। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।